আবারও নিয়ে আসলাম নতুন আরেকটি ডিজাইন পাঞ্জাবিতে। বিয়াল্লিশ সাইজের পাঞ্জাবির উপর এই ডিজাইনটি করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur vlog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। পাঞ্জাবিটার কাজ শেষ হওয়ার পর ফ্রেমটা খুলে দেখলাম পাঞ্জাবির মধ্যে আরও কিছু কাজ করলে হয়তো সুন্দর লাগবে। কিছু কিছু ক্ষেত্রে ডিজাইন করার পরও আবারও কিছু ডিজাইন নিজের কাছ থেকে দিলে অনেক সুন্দর হয় ডিজাইনটা। পাঞ্জাবির মাঝে মনে হয় কিছু জায়গা ফাঁকা রয়েছে, এই জায়গাটা যদি আমি কিছু ফুল না হয় লতা পাতা দিয়ে থাকি তাহলে ডিজাইনটা আরও সুন্দর লাগবে। ভাবলাম আর দেখলাম কোন ডিজাইনটা দিলে সুন্দর হবে। আমার আসলে ঠান্ডা লেগেছে, এই জন্য ভয়েসের কিছু সমস্যা হয়েছে। আপনারা সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই পাঞ্জাবির ড্রয়িংটি আমি ফ্রি হ্যান্ডে করেছিলাম, সম্পূর্ণ ডিজাইনটি করে তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। যখন প্যামটা খুললাম তখন দেখলাম কিছু কাজ বাকি রয়েছে, এই জন্য আবারও আমি এই লতাটা দিলাম যাতে পাঞ্জাবির ডিজাইনটা ফুটে ওঠে। যে কোনো কাজ করার ক্ষেত্রে নিজের আইডিয়া দিয়ে কিছু করলে কাজটা আরও দেখতে সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।